মানে কতটা রিয়েলিস্টিক আপনারা ভাবতে পারছেন। আসসালামু আলাইকুম। যারা রবিন রাফান ভাইয়ের মতো এআই দিয়ে ভিডিও বানাতে চান একদম ফ্রিতে, তাদের জন্য আমাদের আজকের কন্টেন্ট। আপনি অবাক হয়ে যাবেন মাত্র একটা এআই টুলস ব্যবহার করে কতটা নিখুঁত ভিডিও তৈরি করা যায়। প্রথমে আমি আপনাদেরকে দুটো স্যাম্পল দেখাই আমার। এই প্রথমটা যদি আমি প্লে করি,
Hey, I am here.
দেখতে পাচ্ছেন এটা একটা আরেকটা ফরেস্টের ভিডিও, আরও বেশ কিছু ভিডিও। দেখুন এই ছবিটা থেকে জাস্ট এই ভিডিওটা জেনারেট হয়েছে, মানে কতটা রিয়েলিস্টিক আপনারা ভাবতে পারছেন। তো আপনি চাইলে এ ধরনের ভিডিওগুলো বানিয়ে ভাইরাল হয়ে যেতে পারেন। তো চলুন আমরা কিভাবে এ ধরনের ভিডিও জেনারেট করতে পারি, সেজন্য আপনি আপনার মোবাইল ফোনটি দিয়ে অথবা আপনি আপনার কম্পিউটার দিয়ে গুগলে যাবেন, গিয়ে লিখবেন google ai studio, লিখে জাস্ট সার্চ করবেন। একদম টপে যে গুগলের এআইটি দেখতে পাচ্ছেন এটিতে প্রবেশ করবেন। প্রবেশ করার পর এ ধরনের ইন্টারফেস চলে আসলে sign in to Google AI Studio এটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি আপনার জিমেইল দিয়ে এখানে প্রবেশ করবেন। ওকে, প্রবেশ করার পর এ ধরনের দিক নির্দেশনা পাবেন। এখান থেকে use Google AI Studio try Gemini এটিতে প্রেস করবেন। প্রেস করার পর এ ধরনের ইন্টারফেস দেখতে পারবেন। এখানে আপনারা চ্যাট জিপিটির মতো করেও এটাকে ব্যবহার করতে পারবেন। এখানে অনেকগুলো ফাংশন রয়েছে। আজকে জাস্ট আমরা ভিডিওর অপশনটা নিয়ে কথা বলবো। তো ভিডিও জেনারেটের ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, এই যে জেনারেট মিডিয়া, এটিতে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে ভিইও লেখা রয়েছে, এটিতে আপনাকে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পর এখানেই আসলে মেইন থিং বা মেইন পার্ট, এখানে আপনি আপনার মন মতো আসলে ভিডিও বানিয়ে নিতে পারবেন। মনে করবেন যে এটা আসলে আপনার একটা অ্যাসিস্ট্যান্ট। আর মনে রাখবেন, যেহেতু আমরা ফ্রিতে ব্যবহার করব, এটা কিন্তু খুবই স্বল্প ভিডিও আমাদেরকে জেনারেট করে দিবে। এটা মাথায় রেখেই আমাদেরকে করতে হবে। তো আমি এখান থেকে করছি না, আরেকটা ব্রাউজারে আমি ভিডিও বানিয়েছি এবং সরাসরি আপনাদেরকে আরেকটা বানিয়ে দেখাবো। দেখুন আমি যদি এটাতে প্রবেশ করি আমার আরেকটা ব্রাউজারে, এটাতে কিন্তু আমি অলরেডি দেখুন এই ছবিটা দিয়ে এটা বানিয়েছি। এই ভিডিওটা অলরেডি আমি স্যাম্পল হিসেবে আপনাদেরকে দেখিয়েছি, তারপরেও যদি একটু খেয়াল করেন তাহলেই দেখতে পারবেন। দেখুন এই ভিডিওটা বানিয়েছি জাস্ট এই ফাঁকা জায়গাতে আমার ছবিটা দিয়েছি, ইনপুট করে দিয়েছি। দেন এখানে লিখেছি আমি বনে ঘুরছি এমন একটি ভিডিও বানিয়ে দাও, তাতে কিন্তু এ ধরনের ভিডিও বানিয়ে দিয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। ধরেন আমি এই ছবিটা ডিলিট করে দিচ্ছি, ধরেন আমি কোনো কিছু বানাইনি, একদম এইরকমই পাবেন আপনারা ইন্টারফেস। এই যে এখানে যেরকম এরকমই ইন্টারফেস পাবেন। তো এরকম ইন্টারফেস পাওয়ার পর এই যে প্লাস সাইন চিহ্নটা রয়েছে রান কন্ট্রোলের বাম সাইডে, এটিতে প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনি আপলোডে যাবেন, আপলোড আপনার যে কোনো একটা পিকচার বা যেটা দিয়ে ভিডিও বানাতে যাচ্ছেন সেটা আপলোড করে দিবেন। ধরেন আমি এই ছবিটা আপলোড করে দিলাম।
দেওয়ার পর দেখুন ছবির উপরে লেখার একটা স্থান রয়েছে। এখন আমি কি ধরনের ভিডিও চাচ্ছি এটার ডিটেলস ছোট করে এখানে লিখে দিব। তার আগে আপনাদেরকে একটু খেয়াল করতে হবে, যদি আমরা এই যে 16:9 যদি ক্লিক করি তাহলে এটা ইউটিউবের যে সাইজ সেই সাইজে ভিডিওটা হবে। আর যদি আমরা 9:16 করে দিই তাহলে মোবাইল ফোনের যে সাইজ সেটিতে আসলে ভিডিওটা রূপান্তরিত হবে। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো আমি আসলে কম্পিউটার ফ্রেমেই নিব, এই জন্য 16:9 যেটা রয়েছে এটিতেই আমরা নিব। নেওয়ার পর এখানে লিখে দিব যে আমি আসলে কি চাচ্ছি, কি ধরনের ভিডিও চাচ্ছি। তো দেখুন আমি লিখে দিচ্ছি। ওকে, লেখা শেষ। আপনারা যদি খেয়াল করেন দেখুন আমি একটা ছবি দিয়েছি, ওকে নির্দেশনা দিয়েছি যে আমি প্রেমিকার ব্যথায় গাছের নিচে বসে কাঁদছি, আমার একটা ভিডিও বানিয়ে দাও। দেখুন এখানে রান রয়েছে অপশনটা, এই রান অপশনটাতে ক্লিক করে দিব জাস্ট। দেন এখানে এআই কাজ করছে, শর্ট টাইমের মধ্যে সে আমাকে ভিডিওটা বানিয়ে দেবে। দেখুন এখানে রানিং সেকেন্ড চলতেছে, প্রবাবলি এখানে 40-50 নিয়ার অ্যাবাউট হয়ে গেলেই আমাদের ভিডিওটা জেনারেট হয়ে যাবে। তো আমরা এখানে অপেক্ষা করছি, দেখা যাক সে আমাদেরকে কেমন ভিডিও সাপ্লাই দিতে পারে। ওকে, সে ভিডিওটা জেনারেট করে ফেলেছে, দেখা যাক সে কি ধরনের ভিডিও বানিয়েছে। আমরা একটু প্লে করি। দেখা যাচ্ছে সে একটা ছবি নিয়ে আফসোস করছে, খুবই ফালতু একটা ভিডিও বানিয়েছে। আমরা তাকে আবার নির্দেশনা দিব, এটা হয়তো আমার ফল্ট অথবা সে বুঝতে পারেনি বা মিস্টেক করে ফেলেছে। তো আমি আবার লিখে দিচ্ছি। ওকে, এআই আসলে প্রচণ্ড জ্বালায়, যেহেতু আমরা ফ্রি ব্যবহার করছি, ও মাঝে মাঝে আসলে এত বড় মিস্টেক করে ফেলে সেটা বলার বাহিরে। দেখুন আমি পরবর্তী একটা প্রম্পট লিখেছি, আমি লিখেছি যে আমি নদীর পাড়ে হাঁটছি, এমন ভিডিও বানাও। এই পিকচারটাই আছে আমি যেটা দিয়েছি। দেন আপনারা একটু খেয়াল করলে দেখবেন ও আমাকে ভিডিও বানিয়ে দিয়েছে। আমি যদি ভিডিওটা প্লে করি, দেখুন আমি নদীর ধারে কত সুন্দর হাঁটছি। এই ভিডিওটা কিন্তু সে দুর্দান্ত বানিয়েছে, একদম চমৎকার। তো আপনি যত ডিটেলসে এখানে বলতে পারবেন, যত ভালোভাবে ওকে বোঝাতে পারবেন, ও তত ভালো ভিডিও আপনাকে প্রোভাইড করবে। আমরা ভিডিওটা ডাউনলোড করি, ডাউনলোড করে যদি দেখার চেষ্টা করি, দেখুন what a professional, মানে মনে হচ্ছে যে আমি একজন সিনেমার নায়ক এবং খুব স্টাইলভাবে আমি হাঁটছি। তো এই ধরনের ভিডিও বানাতে চাইলে আপনারা google ai studio ব্যবহার করতে পারেন। I think আজকের ভিডিওটা কাজে লাগবে। ধন্যবাদ, ভালো থাকবেন।